Hello what's up guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। ফাহিম ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবার আমরা নতুন ব্লগ শুরু করে দিলাম সকাল ভোর থেকে। আজকে আমি কাজে যাব অনেক দূরে, গাজীপুর। তো গাইস, আজকে আমি কাজে যাব সকাল ভোরে, তাই আর কি মা ঘুম থেকে উঠাই দিল। আর এখন আমি কাজে যাব। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আশা করি সবার কাছে আমার ব্লগটি ভালো লাগবে। সবাই like comment share করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আজকে আমি ব্লগটা সকাল থেকে শুরু করে দিছি। মা ঘর ঝাড়ু দিচ্ছে আর আমি এদিক দিয়ে রেডি হয়ে নিছি। তো চলেন দেখি মা কি করে। আর এদিকে তো আমার মাছগুলার আদার এখনো দেওয়া হয়নি, হয়তো মা একটু পর দিবে। আর এখানে মা ঘর ঝাড়ু দিচ্ছে, আর ছোট বোন এখনো ঘুমাচ্ছে। আর আজকে পাখিগুলা দিয়ে সকালবেলায় মারামারি লাগাই দিছে সবগুলা, মানে অনেক রকমের ডাক মারামারি। তো দেখেন পাখিগুলা কি করে গাইস, ওরা আজকে মারামারি করতেছে সবাই যে যার মধ্যে। পিয়া আপেল না পেয়ারা খাচ্ছে না, হ্যাঁ পেয়ারা খাচ্ছে। আর এই যে ককাটেল কি করতেছে, আজকে ককাটেলের ডাক আপনাদের মাঝে দিব। তো আম্মু সকালে ঘর ঝাড়ু দিচ্ছে, আমি একটু মাছের আদারটা দিয়ে দিই। এই যে তাদের সকালের নাস্তা দেওয়া হয়ে গেল। ওরা সবাই নাস্তা খাচ্ছে, কিন্তু এই দুইটা আছে, ওই দুইটা কই, ওই যে এই দুইটা মানে আদার খুবই কম খায়, আর ওরা সবাই মিলে ঝিলে খাচ্ছে। তো গাইস, আমি বের হয়ে গেলাম। এখন বাজে সকাল 7টার মতো। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন যে আমি গাজীপুর যাচ্ছি আর কি কাজ করি, তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো।
আশা করি সবার কাছে আমার ব্লগটি ভালো লাগবে। আর যদি ব্লগে আমার কোনো ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাইটাকে আপনারা মাফ করে দিবেন। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, আশা করি সবার কাছে আমার ব্লগটি ভালো লাগবে। তো গাইস, বের হয়ে গেলাম আপনার বাসা থেকে। তো আমরা চলে উঠলাম অটোতে। অটো দিয়ে এখন আমরা স্ট্যান্ডে যাব। এখান থেকে বাসে চলে যাব কালিয়াকৈর।
আমরা সাভার থেকে চলে গেলাম কালিয়াকৈর। তো আজকের ওয়েদারটা গাইস, মানে খুব ঠান্ডা শীতল হাওয়া ছিল, তাই আর কি ভাবলাম যে আজকে যদি বৃষ্টি হতো তাহলে আমি হয়তো বাসায় থাকলে আজকে বৃষ্টিতে ভিজতাম। তো আজকে ঠান্ডা আবহাওয়ার কারণে আমার কাজগুলো আজকে অনেক, আলহামদুলিল্লাহ, অনেক ভালোভাবে করতে পারছি। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আমি চলে আসলাম গাজীপুর মাওনা। মাওনা থেকে আমি চলে গেলাম অটোতে। তারপর আমার বন্ধু আবার ঢাকা থেকে ওর কাজে গেছিল, তো ও আর আমি এক ফ্যাক্টরিতে পড়ে গেছি। তো পরে দুইজন একসাথে কাজ শেষ করে পরে আবার একসাথে চলে আসলাম। ওরে বললাম যে আমি কাজটা শেষ করি, পরে ও বলতেছে ভাই আপনি কাজ শেষ করতে করতে আমি এসে পড়বো। তারপর ও আসলো, ওর কাজ শেষ করলো আধা ঘন্টা 40 মিনিটের মতো। পরে দুইজন একসাথে বসে বসে চলে আসলাম আবারও আমাদের বাসায়। তো ওর বাসা আর আমার বাসা অল্প একটু ডিফারেন্স, আধা ঘন্টার মতো লাগে। তা আমরা ভাবিনি যে আজকে ওর আর আমার কাজটা একলগে হবে বা একরকম, মানে একদিনই এক জায়গায় হবে, এটা আমরা জানতাম না। পরে সকালে যখন আমি ওরে কল করি যে কি করস, কেমন আছোস, কোথায় আছোস, পরে বললো যে আমি আজকে গাজীপুর যাব। পরে বললাম আমিও তো গাজীপুর আসছি। তো পরে যখন দুইজন আমরা একসাথে আসতেছিলাম, গাইস ওয়েদারটা দেখেন, আকাশ কি মেঘলা, আর যখন যে বাতাসটা গায়ের ভিতরে বসে শীতল হাওয়া, মানে এমন একটা ভিউ। আর এই জায়গাটা মানে দেখতে পুরা মানে সিলেট যাইতে যে রাস্তাগুলা পড়ে, মানে আঁকা বাঁকা, দুই পাশে অনেক গাছপালা, তারপরে অনেক জঙ্গল। তো এইগুলো এই যে দেখেন গাইস, মানে কোনো ঘর বাড়ি কিছু দেখা যায় না, তার ভিতরে আবার ঠান্ডা আবহাওয়া, মানে ফিলটা যে হইছিল গাইস, মানে এইখানে এই ভিউটা, মানে আমার মনে হয় না আমি আর কোথাও এইভাবে এমন ভিউ পাইছি। মানে অনেক ঠান্ডা, কোনো রৌদ্র নাই, আর আকাশও মেঘলা মেঘলা। পরে ওর সাথে দুজনে মিলে ব্লগ করতে করতে, দুষ্টামি করতে করতে তো চলে যাচ্ছি আমরা বাসায়। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, আজকের ব্লগটা আমার ছোট করেই হবে, আর বেশিক্ষণ হবে না ব্লগটা।
তো পরেও বলতাছে যে ভাই এইগুলোর ভিডিওটা নিয়ে নেন, দেখেন এগুলা কি গাছ। পরে আমি বললাম যে না এটা আমি জানি না এটা কি গাছ। পরে দুইজনে মিললে কালিয়াকৈর আবার চলে আসলাম, আইসা এখানে আমরা ফুচকা খেয়ে নিলাম। ও বলতাছে ভাই চলেন ফুচকা খাই। পরে আমরা দুইজন মিললে ফুচকা খাইলাম। গাইস সেই স্বাদ ছিল এখানে। গাইস বাসায় এসে শুনলাম ছোট বোন বলতেছে পাখির বাচ্চা ছিল 7টা, ওখান থেকে 5টা মরে গেছে আর 2টা আছে, 2টার থেকে আরেকটা নাকি মেরে ওরা রক্তাক্ত অবস্থা করে ফেলছে। তো গাইস কি আর বলবো, দুঃখের সাথে জানানো যাচ্ছে। তা আজকের মতো আমি এখানেই ব্লগটি শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।